প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে বর্তমান সরকার। বাংলাদেশের গৌরবময় স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সত্তরটি দেশের কূটনৈতিক ও বিশিষ্টজনের সম্মানে আয়োজিত অভ্যর্থনা অনুষ্ঠানে কথা বলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। দেশটির রাজধানী দোহারে একটি অভিজাত হোটেলে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে হয় এই আয়োজন। বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন কাতারের পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী শেখ ডক্টর ফালেহ বিন নাসের বিন আহমেদ বিন আল থানি। এছাড়া Qatar সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনৈতিক ব্যক্তিত্বরা অংশ নেয় এতে। আরও অংশ নেন বাংলাদেশি কমিউনিটির সদস্যরা। আয়োজনে ছিল মনোমুগ্ধকর সাংস্কৃতিক আয়োজন।
বাংলাদেশ কমিউনিটির সবাই এখানে উপস্থিত হয়েছেন এবং একটি সুন্দর অনুষ্ঠান উদযাপন হয়েছে।
অনুষ্ঠান এসে অনেকেই আনন্দ ভোগ করছি এবং অনেক জমজমা হয়েছে।
যে একটা মিলন মেলা হয়েছে, এটা অত্যন্ত সাড়া জেগেছে এবং বিদেশিদের মুখে এটার অনেক প্রশংসা শুনেছি।
বেশ কিছু ক্ষেত্রে Qatar এবং বাংলাদেশ মিউচুয়ালি বেনিফিশিয়াল ওয়েতে কিন্তু আমরা কোলাবোরেট করতে পারি। বর্তমান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, সেটা আরো অনেক জোরদার হবে।